তখন সালটা আঠারোশো সাতাশি। বর্ধমান মহারাজ ধীরাজ আফতাবচাঁদ মহতাবের বিধবা স্ত্রী বেনদেয়ী দেবী বিজন বিহারীকে দত্তক নিলেন। নাম রাখলেন বিজয় চাঁদ। মহারাজ ধীরাজ বিজয়চাঁদ মহাতাবের রাজ্যাভিষেক অনুষ্ঠানটি হয়েছিল উনিশশো তিন সালের দশই ফেব্রুয়ারি। বিজয়চাঁদ মহাতাবের অভিষেক অনুষ্ঠানকে স্মরণীয় করে রাখার জন্য বর্ধমানে নানা প্রান্তে অনেক তোরণ করা হয়েছিল। তার মধ্যে এই তোরণটি বিখ্যাত। প্রথমে এই তোরণের নাম দেওয়া হয়েছিল স্টার অফ ইন্ডিয়া। উনিশশো চার সালে ভারতের গভর্নর LORD CURZON বর্ধমানে এলে তাঁকে স্বাগত জানাবার জন্য এই তোরণকে সাজিয়ে তোলা হয়েছিল এবং নাম দেওয়া হয় CURZON গেট। এই তোরণটি বর্ধমান শহরের অন্যতম বিখ্যাত স্থাপত্য। জানা যায় এই তোরণটি বানানোর দায়িত্বে ছিল MAKINTOSH BURN COMPANY-র উপর। এই কোম্পানির তথ্য থেকে জানা যায় একশো ফুট বাই একশো ফুট ব্যাসের প্রায় তিরিশ ফুট গভীর মাটির নিচে একটি প্ল্যাটফর্ম তৈরি করা হয়। সেই প্ল্যাটফর্মে বালি পাথর দিয়ে শক্ত গাঁথনি গাঁথা হয় এবং ধাপে ধাপে পিলার তোলা হয়। এই গেটের সামনে পিছনের চারটি করে মোট আটটি করিন্থিয়ান রীতির থাম ও সেইগুলো একটি খিলান দিয়ে জোড়া আছে। খিলানের মাথায় আছে তিনজন মহিলার মূর্তি এবং তিনটি সিংহের মূর্তি। ইটের তৈরি প্রায় পঁয়ষট্টি ফিট উঁচু এই তোরণটি। নারী মূর্তির হাতে আছে নৌকা, তলোয়ার এবং কাস্তে। উপরের দিকে আছে একুশটি আলাদা আলাদা প্রতীক সম্বলিত চক্র। প্রায় এক বছর ধরে নির্মাণ কাজ চলেছিল এই তোরণের। স্বাধীনতার পরে CURZON গেট নামটি বদলে বিজয়ী তোরণ রাখা হয়। এখনও লোকমুখে CURZON গেট নামটি রয়ে গেছে। বর্তমানে কার্জন গেটে মহারাজ বিজয়চাঁদ মাহাতাব এবং মহারানী রাধারানীর মূর্তি বসানো হয়েছে।
এই CURZON গেট থেকে B.C.ROAD ধরে পশ্চিম দিকে গেলেই রাজবাড়ি দেখা যাবে। বর্ধমানের প্রবেশ পথে বিজয় তোরণ একটি দর্শনীয় স্থাপত্য।
বর্ধমানে ঘুরতে এলেই অবশ্যই মহারাজ বিজয়চাঁদ মহাতাবের উদ্যোগে নির্মিত এই তোরণটি দেখে নেওয়া যেতে পারে। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।